সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আবারও চন্দ্রিমা সুপার মার্কেট। আজকে চন্দ্রিমা সুপার মার্কেটে আমি চলে এসেছি। আমি এই চন্দ্রিমা সুপার মার্কেটে কী কী পাওয়া যায় সেটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। চলুন দেখি চন্দ্রিমা সুপার মার্কেটে কী কী পাওয়া যায়। আশেপাশে ফুটপাতে অনেক ধরনের দোকানপাট বসেছে এবং আজকে অনেক মানুষের ভিড়, ভিডিও করাটা খুব কঠিন হয়ে পড়তেছে। তারপর আমি দেখি কতটুকু ভিডিও করা যায়। অনেক মানুষ এখানে এসেছে, হয়তো বা কেউ কেনাকাটা করার জন্য, কেউ দেখার জন্য, সব ধরনের মানুষ আছে এই শুক্রবারে এসেছে। এবং কি রিক্সা যে এত জ্যাম, এই দেখুন চন্দ্রিমা সুপার মার্কেটে আমি সামনে চলে এসেছি। চন্দ্রিমা সুপার মার্কেটে ঢোকার আগে দেখি ফুটপাতে কি কি দোকান এখানে আছে এবং কি ছেলে মেয়ে সব ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আসলে ফুটপাতে এখানে যেখানে বার্গার পাওয়া যাচ্ছে এবং চিকেন রোল, সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে এবং রাস্তার একদম সাইডে। হ্যাঁ, আপনারা দেখুন রাস্তার সাইডে খাবার সব ধরনের এবং মানুষ খাচ্ছে। যে ভাইরা এখানে কেনাকাটা করার জন্য এসেছে, আসলে ওনারা কেনাকাটা করছেন চন্দ্রিমা সুপার মার্কেটে। আসলে এখানে জুতা থেকে শুরু করে ফুটপাতে কিন্তু অনেক দোকান আছে। যে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচে আপনারা পেয়ে যাবেন। আমরা দেখবো এখন চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে যাব। আসলে চন্দ্রিমা সুপার মার্কেটে কেন বিখ্যাত।
আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, দেখি চন্দ্রিমা সুপার মার্কেট কেন বিখ্যাত। এই সিঁড়ির নিচে কিন্তু অনেক প্যান্টের দোকান আছে, জিন্স এবং কি ট্রাউজার ছোট ছোট। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। আসলে এখানে ছেলেদের সব ছেলেদের কাপড় এবং টি শার্ট এবং আসলে সব ধরনের টি শার্ট প্যান্ট এই চন্দ্রিমা সুপার মার্কেট পাবে। এই যে রাস্তা মেন রোড, এটা হচ্ছে মেন রোড, আর তার পাশে হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। আর এটা হচ্ছে গাউসিয়া, আমি দেখাচ্ছি, এটা গাউসিয়া সুপার মার্কেট। এই পাশে হচ্ছে ঢাকা কলেজ। আর এদিকে চলে গেল, আমি দেখি টি শার্টের যখন বিখ্যাত কেন এই চন্দ্রিমা সুপার মার্কেটে। পাঞ্জাবি থেকে শুরু করে টি শার্ট এবং জিন্সের জন্য এই চন্দ্রিমা সুপার মার্কেটে বিখ্যাত। এখানে আসে আগে অনেক কেনাকাটা করছি। জিন্সের জন্য চন্দ্রিমা সুপার মার্কেট বিখ্যাত। আসলে অনেক কেনাকাটা করছি আগে, এখন দেখাচ্ছি আর কি ভিডিওতে। আসলে চন্দ্রিমা সুপার মার্কেট হচ্ছে জিন্সের প্যান্টের জন্য সব থেকে বিখ্যাত, কারণ সবাই কিন্তু এই চন্দ্রিমা সুপার মার্কেটে জিন্সের প্যান্ট কিনতে আসে। এখানে খুব অল্প দামেই ওনারা বিক্রি করে থাকেন। আমি আপনাদেরকে এই সুপার মার্কেটটি একটু ঘুরে ঘুরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে সব ধরনের জিন্সের pant, gabardine pant, T shirt, shirt সব ধরনের পাওয়া যায়।
আমাদের এখানে যদি বারোটা একটা বাজে আপনাকে এখানে।
এপাশে একটি সিঁড়ি যেটা মেন রোডে বের হওয়া যায়। তারপর আমি একটু ভিতরে আপনাদেরকে দেখাই যে আসলে চন্দ্রিমা সুপার মার্কেট প্যান্টের জন্য বিখ্যাত কেন। কারণ এখানে আমার মনে হয় সব ধরনের pant, shirt, T shirt, jeans সব ধরনের এখানে পাওয়া যায়। এটি হচ্ছে শার্টের দোকান। এখানে সব ধরনের শার্ট, যারা অফিসিয়ালি শার্ট এবং কি ফর্মাল শার্ট সব কিছু পাওয়া যায়। আপনারা দেখুন। আসলে চন্দ্রিমা সুপার মার্কেট হয়তো বা একটু মানুষজন কম মনে হচ্ছে। এই দোকানের নাম হচ্ছে নাইস শপ। আসলে এই এই চন্দ্রিমা সুপার মার্কেটে জিন্সের প্যান্টের জন্য সব থেকে বিখ্যাত এবং কি গ্যাবার্ডিং প্যান্ট, এখানে সব ধরনের প্যান্ট পাওয়া যায়। আপনারা দেখুন। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসলে আপনাদের এই চন্দ্রিমা সুপার মার্কেটে জিন্সের প্যান্টের জন্য বিখ্যাত কেন একটু বলেন তো?
স্বল্প পরিমাণ মানে যে একদম রিজনেবল প্রাইস, এটা প্রাইসে পাওয়া যায়, এটার জন্য বিখ্যাত। জি।
এখানে সব ধরনের গ্যাবার্ডিং এবং কি জিন্সের প্যান্ট পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই সব ধরনেরই।
এবং এই ভিডিও দেখে আসলে কি আপনারা একটু কম সম রাখবেন?
কম তো অবশ্যই রাখবো, আপনি চ্যানেল দেখে আসলে তো আরো বেশি কম রাখবো।
আসলে আমিও আসলে এক ভাইয়ের সাথে কথা হইলো, কারণ এখানে জিন্সের জন্য আসলে বিখ্যাত। কারণ এখানে কিন্তু মেয়েদের কোনো জিনিসপত্র পাওয়া যায় না, এখানে অনলি ছেলেদের জন্য পাওয়া যায় শার্ট, টি, জিন্স সব ধরনের।
আপনারা দেখেন এখানে আসলে মেয়েদের কোনো কিছু পাওয়া যায় না কিন্তু চন্দ্রিমা সুপার মার্কেটে। এখানে অনলি ছেলেদের জন্য এখানে জিন্স, শার্ট, প্যান্ট এবং গ্যাবার্ডিং সহ সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এটা হচ্ছে হামিম ফেস ফ্যাশন। হামিম ফ্যাশনে কিন্তু সব কিছু পাওয়া যায়। এখানে ছেলেদের যে শার্ট, এই শার্টগুলো সাজানো আছে ডিসপ্লেতে, আমরা দেখতে পারেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই চন্দ্রিমা সুপার মার্কেটে আপনার দোকানে শুধু ছেলেদের সবকিছু পাওয়া যায় নাকি?
ছেলেদের শার্ট, গেঞ্জি, ট্রাউজার সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, মেয়েদের কিছু পাওয়া যায় না?
না, মেয়েদের আইটেম আমাদের মার্কেটে না।
আচ্ছা, আপনার এখানে কি কি আছে একটু বলেন।
আমাদের শার্ট আছে, গেঞ্জি আছে, half shirt, full shirt, band collar shirt, মানে ছেলেদের সব আইটেমই পেয়ে যাবে, ট্রাউজার পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আসলে অন্য অন্য মার্কেট থেকে এই মার্কেটে আপনি একটু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ শার্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
দু একটা দেখান তো ডিসপ্লে। আমি দেখতেছি, কারণ আমি এখানকার কেনাকাটা করতাম আগে, কারণ এখানে জিন্স এবং টি শার্ট, শার্ট এখানে কিন্তু বিখ্যাত। এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শার্টগুলো সাজানো আছে। শার্ট কিন্তু আসলে অনেক কালারফুল এবং কি আপনাদের পছন্দ হবে। এখানে আসলে একটু হয়তো বা কম রেটের মাধ্যমে মধ্যে পাবেন। আপনারা দেখুন।
চেকের ভিতরে এই শার্টগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে এই শার্টগুলো পেয়ে যাবেন। এই যে অনেক অনেক কালার আছে, ঠিক আছে। এটা এরা সেই অ্যাভেলেবেল শার্ট পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে অ্যাভেলেবেল শার্টগুলো পেয়ে যাবেন। প্রিন্টের শার্টগুলো চারশো টাকা, এক কালারগুলো চারশো টাকা, আর আপনার এই চেকের শার্টগুলো চারশো টাকা করে। আর যারা তিন পিসের অর্ডার নিতে চান, তিন পিস একসাথে যারা নিতে আসবেন এক হাজার টাকা পেয়ে যাবেন, অফারও পেয়ে যাবেন এই দোকানটাতে, ঠিক আছে। জি, আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, হামিম ফ্যাশন। সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। Zero one nine six three five seven one zero one zero, জি এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে
আর অন্য অন্য মার্কেট থেকে তিনটা এক হাজার টাকা, অন্য অন্য মার্কেট থেকে আমাদের চন্দ্রিমা সুপার মার্কেটে একটু রিজনেবল প্রাইসে কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
thank you.
ভালো থাকেন। আসলে এই চন্দ্রিমা সুপার মার্কেটে আসলে এই আলামিন ফ্যাশন না, আমিন ফ্যাশন, এখানে আসলে অথবা আপনার তিনটা শার্ট যদি কিনেন তাহলে ডিসকাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর একটা শার্ট মনে হয় চারশো টাকা করে, একশো, হ্যাঁ একটা চারশো টাকা, আর তিনটা হচ্ছে আপনার এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমার এই ভিডিওর মাধ্যমে যদি আসেন তাহলে অবশ্যই আপনার তিনটাই এক হাজার টাকা পেয়ে যাবেন। Thank you ভাই, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।